আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে 10ই অক্টোবর 2025 সাল। আজকে বাইক হাটে গিয়ে গাড়ি উঠছে এই ভিডিওতে দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid সকল ধরনের গাড়ি পাবেন। হাটে যারা গাড়িগুলো দেখছেন দেখে বুঝে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ইউজ বাইকের রিলেটেড আমরা ভিডিও দিয়ে থাকি। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যেটা দেখছেন সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার গাড়িটা হচ্ছে 24-এ মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 4000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে 3,95,000 টাকা। 3,95,000 টাকা সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার এত সুন্দর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। বর্তমান জেনারেশনের ক্রাশ এই গাড়িটা 3,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি R15 version, এটা R15 version M, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 150 সিসির গাড়ি, 2 বছরের গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা। 4,80,000 টাকা R15 M এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 4,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। আসলে গাড়িটা সুন্দর, গাড়িটা দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। এর পাশে আমরা আরও একটি সুজুকি জিএসএক্স আর দেখতে পাচ্ছি, এটা রেড কালার, গাড়িটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে 3,40,000 টাকা। 3,40,000 টাকা সুজুকি জিএসএক্স আর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আবারও বলছি ভিউয়ার, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা আরও একটা R15 version M দেখতে পাচ্ছি, এটা BS7 গাড়িটা। গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, গাড়িটা হচ্ছে বা 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এটা 11,500 রান করেছে গাড়িটা। গাড়িটা মাইলেজ 45 পাবেন, 10 বছর গাড়িটা কাগজ করা। দামটা হচ্ছে 5,40,000 টাকা। 5,40,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অবশ্যই সুযোগ আছে। আপনারা হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি আরও একটি বাইক, সেটা হচ্ছে জিক্সার SF FI এর 24-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 16,400 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 3,10,000 টাকা। 3,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। 3,10,000 টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন গাড়িটা, প্রতিটি গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে আমরা কিছু মিড বাজেট গাড়ি দেখব। এটা হচ্ছে হিরো হাং 24-এ মডেল গাড়িটা। গাড়িটা 24শে অক্টোবরের শেষের দিকে কেনা গাড়িটা। গাড়িটা 24-এ রেজিস্ট্রেশন, এটা কিলো রান করেছে 10,000 প্লাস, মাইলেজ 45 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা।
এটা এবিএস আছে, দাম হচ্ছে 1,59,000 টাকা। 1,59,000 টাকা আবার বলছি চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই দাম কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, হাটে আসেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইউজ বাইকের রিলেটেড ভিডিও আপনারা অহরহ আমাদের চ্যানেলে পাবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের গাড়ি, এটা এভিএস, 22-এ মডেল, 23-এর স্টেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, 2 বছর এটা কাগজ করা আছে, দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। ভিউয়ার্স গাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু গাড়িগুলো ফ্রেশ অবস্থায় আছে গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। আবার বলছি হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গাড়িটা 21,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা এফজেডএস ভার্সন 2 ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,88,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দামাদামি করে দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এ পাশে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের গাড়ি, এটা এভিএস, 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 8000 প্লাস রান করা, এটা মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,79,000 টাকা। আবারও বলছি দামাদামি করার সুযোগ আছে, 1,79,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কি না। গাড়িগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মিরপুর বাইক হাটের গাড়ি। আর নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করে কল দিতে পারবেন যদি আপনার পছন্দ হয় গাড়িটা। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার ডাবল এক্সের গাড়ি দেখতে পাচ্ছি, 22-এ মডেল, 24-এর স্টেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,65,000 টাকা। জিক্সার ডাবল এক্সের গাড়িটার দাম হচ্ছে 1,65,000 টাকা। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা আরও একটা জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিক্সার মনোটন, 19-এ মডেল, 20-এর স্টেশন, গাড়িটা 18,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। বৃষ্টি হয়েছে যার জন্য অনেকগুলো প্রাইস ট্যাগ উঠে গেছে, সেগুলো আমরা দেখাতে পারছি না। যেগুলোর প্রাইস ট্যাগ আছে সেগুলো আমরা এক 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 প্রতিটা গাড়ি দেখাবো। এটা 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি 4B, অনেকে 4B গাড়িটা খুঁজেন, এটা হচ্ছে এভিএস, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, গাড়িটা 160 সিসির গাড়ি, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 1,75,000 টাকা। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, এই 4B গাড়িটা। গাড়িটা কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে দেখতে পাচ্ছি, যেহেতু নতুন মডেলের গাড়ি।
এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটা টিভিএস 4V, 19 model, 21-এর স্টেশন, 17,000 প্লাস রান করা, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,32,000 টাকা, মাইলেজ 40 পাবেন, 160 সিসি গাড়িটা। 1,32,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িটা। 1,32,000 টাকা টিভিএস 4V এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, রেড কালার। আবারও বলছি, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি ইউজড গাড়িগুলো যেগুলো আছে ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো পাবেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ডিসকভার, 21-এ মডেলের 22-এর স্টেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছর একটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, 21-এ মডেল 22-এর স্টেশন গাড়িটা। আবারও বলছি, যেহেতু ইউজড গাড়ি, প্রতিটা গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো গ্লেমার, 20-এর মডেল, 20-এর স্টেশন, 30,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছর একটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। 90,000 টাকা হিরো গ্লেমার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। মাত্র 90,000 টাকা হিরো গ্লেমার এই গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি 4V x connect ABS, 20-এর model on টেস্টের গাড়ি, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 160 সিসির গাড়ি এটা, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, দাম চা হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম চা হচ্ছে, এবিএস আছে গাড়িটা, দেখে বুঝে নেবেন, যাচাই করবেন। যারা একটু কম বাজেটের মধ্যে একটা জিক্সার মনোটন খুঁজছেন, তাদের জন্য একটা জিক্সার মনোটন গাড়ি আছে, সেটাও আমরা দেখাচ্ছি। এই যে রেড কালার গাড়িটা, 18 মডেল, 19-এর স্টেশন, 26,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 155 সিসির গাড়ি, 2 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,32,000 টাকা। 1,32,000 টাকা জিক্সার মনোটন রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি FZS version 2 double ডিক্সের গাড়ি, 22-এ মডেল, 22-এর স্টেশন, 8,000 প্লাস রান করা, 150 সিসির গাড়ি। গাড়িটা হচ্ছে মাইলেজ 40 পাবেন, 2 বছর একটা কাগজ করা, দাম হচ্ছে 1,90,000 টাকা। FZS version 2 double ডিক্সের গাড়িটার দাম হচ্ছে 1,90,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার SF, 19-এ model, 20-এর station, 18,000 plus run করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 150 সিসির গাড়ি, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটা।
গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এ হচ্ছে গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার FI-ABS, 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 155 সিসির গাড়ি, 6000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, অন টেস্ট অবস্থায় আছে। দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা। FI-ABS আছে গাড়িটা, 2,15,000 টাকা চাওয়া দাম, 2,15,000 টাকা দাম চাচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে FZ version 2 দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 22-এ মডেল, অন টেস্টের গাড়ি, 6000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,85,000 টাকা, 1,85,000 টাকা দাম হচ্ছে FZS version 2 double ডিক্সের এই গাড়িটা। 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 2 এই গাড়িটা, দেখে বুঝে নেবেন। এর পাশে আমরা রেড কালার আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিক্সার, এটা হচ্ছে 22-এ মডেল, অন টেস্টের গাড়ি, 13,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে গাড়িটার দাম হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। এর পাশে দেখতে পাচ্ছেন পালসার N160, যেটা 23-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 160 সিসির গাড়ি, 6000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা, 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন ব্লু কালার, 23-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, 10,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা জিক্সার মনোটন ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,65,000 টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস রাইডার 125 সিসির গাড়ি, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা টিভিএস রাইডার 125 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। গাড়িগুলো যেহেতু ইউজড গাড়ি তার জন্যই বলা। এর পাশে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা FZS version 3 BS4, যেটা 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 45 পাবেন, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 2,10,000 টাকা, 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 3 BS4 এই ব্ল্যাক কালার গাড়িটা, ম্যাট ব্ল্যাক গাড়িটা দেখতে পাচ্ছেন।
এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চলছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা দাম হচ্ছে জিক্সার মনোটন এই গাড়িটা। 1,68,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি পালসার একটা গাড়ি, গাড়িটা হচ্ছে 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 10 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,79,000 টাকা। 1,79,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটা। যেহেতু ইউজড গাড়ি, প্রতিটা গাড়িগুলি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। ইউজড গাড়ি বলে তাই বললাম। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো, একে একে দেখতে থাকুন। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন ডিসকভার 125 সিসির গাড়ি, 22-এ মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা। গাড়িটা হচ্ছে মাইলেজ 55 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা আছে। এটার দাম চাওয়া হচ্ছে 1,37,000 টাকা। 1,37,000 টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার এই গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন পালসার, 19-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,29,000 টাকা। 1,29,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন প্রতিটা গাড়ি। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 19-এ মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ 35 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটা। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য ভিডিও এই বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, তার জন্য একটা কি সাবস্ক্রাইব পেতে পারি না? অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর, 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 160 সিসি এই গাড়িটা, দাম হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকা দাম হচ্ছে অ্যাপাচি আরটিআর এই গাড়িটা। 1,17,000 টাকা দাম চা হচ্ছে গাড়িটা। গাড়িগুলো কিন্তু ইউজড গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ গাড়িটা পাবেন 35 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চা হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম চা হচ্ছে পালসার এই গাড়িটা।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি এসপি শাইন, 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 16,000 রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করে, দাম চাওয়া হচ্ছে 1,14,000 টাকা। 1,14,000 টাকা এসপি শাইন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,14,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ 35 প্লাস পাবেন, 10 বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে 1,36,000 টাকা। 1,36,000 টাকা দাম চাচ্ছে পালসার ডাবল ডিক্সের এই গাড়িটা। 1,36,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম। এর পাশে দেখতে পাচ্ছেন হর্নেট ডাবল ডিক্সের গাড়ি, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে কত, 10,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,36,000 টাকা। হর্নেটের মধ্যে 1,36,000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন ভিউয়ার্স। প্রতিটা গাড়ি দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে গাড়িগুলো ইউজ করতে পারবেন, দেখে বুঝে যাচাই করে ইউজ গাড়িগুলো যেহেতু যাচাই করে নিতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে প্রতিটা গাড়ি। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি TVS Metro Plus, TVS Metro Plus, 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 92,000 টাকা। 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, মেট্রো প্লাস এই গাড়িটা। যেহেতু গাড়িগুলো ইউজড গাড়ি, প্রতিটা গাড়ি দেখে বুঝে নেবেন। এর পাশে আমরা আর কিছু গাড়ি দেখবো। এটা জিক্সার মনোটন, এটা হচ্ছে 20-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 35,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,42,000 টাকা। 1,42,000 টাকা দাম হচ্ছে জিক্সার মনোটন, 1,42,000 টাকা জিক্সার মনোটন, যেটা 1.5 লাখ টাকার নিচে জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটাও দেখতে পারেন, গাড়িটাও কিন্তু কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে দেখতে পাচ্ছি। যারা ইউজের মধ্যে ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে, দেখতে পারবেন গাড়িগুলো, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করা অপশন আছে প্রতিটা গাড়ি। টিভিএস রাইডার খুঁজছে অনেকে, দেখতে পারেন গাড়িটা, এটা 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করে, মাইলেজ 50 প্লাস পাবেন, 1,18,000 টাকা আস্কিং দাম, আবারও বলছি কমবে। 1,18,000 টাকা রাইডার আছে দেখতে পাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, 1,36,000 টাকা গাড়িটা আস্কিং দাম চাওয়া হচ্ছে। এর পাশে যে জিক্সারটা দেখতে পাচ্ছেন ডাবল ডিক্সের গাড়ি, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,36,000 টাকা। 1,36,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটা।
প্রতিটা গাড়ি কিন্তু ইউজড গাড়ি, যেহেতু দেখে বুঝে যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে দেখতে পাচ্ছি ইগনিটর, অনেকে এই গাড়িটার জন্য খুঁজেন, এই গাড়িটা দেখতে আছে একটা, দেখতে পারেন 21শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 125 সিসির গাড়ি, মাইলেজ 45 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, মাত্র মাত্র 97,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। 97,000 টাকা দাম চাওয়া হচ্ছে, যেটা লাখ টাকার নিচে আছে গাড়িটা। দেখতে পারেন 4B আছে, 21শে মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছর এটা কাগজ করা, 1,40,000 টাকা। যেটা দেখতে পাচ্ছেন 1,40,000 টাকা 4B, 21শে মডেল, 21-এর রেজিস্ট্রেশন গাড়িটা। অনেকে 4B খুঁজেন কম টাকার মধ্যে, দেখতে পারেন গাড়িগুলো। এটাও কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। 1,40,000 টাকা দাম হচ্ছে, 21শে মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের গাড়ি, 20শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছর এটা গাড়িটা কাগজ করার দাম হচ্ছে ভিউয়ার্স 1,40,000 টাকা। 1,40,000 টাকা পালসার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে প্রতিটা গাড়ি ক্রয় করতে পারবেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশে 4B আছে, 4B x connect ABS, 21শে model, 21-এর registration, 25,000 plus run করা, মাইলেজ 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা 4B x connect ABS এই গাড়িটার দাম হচ্ছে। এর পাশে আমরা যে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, জিক্সার একটা গাড়ি আছে, জিক্সার মনোটন, 23শে মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1,78,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। পালসার একটা আছে যেটা 1,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই পর্যন্ত ভিডিওটা থাকলো।